বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মেন অফিস অর্থাৎ মেন শাখা, এবং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়ার খাগান বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মেন রোড খাগান বাজার থেকে এদিক দিয়ে এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি সরাসরি মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। সুতরাং এই এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন ৪০ ফিটের একটি রাস্তা, এই রাস্তাটি সরাসরি দত্তপাড়া ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মেন রোডে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটের চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই ৪০ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পাশ থেকে একদম স্কোয়ার করে ৫ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সীমানা রয়েছে এবং এই যে সরকারি মেন রোডটি দেখতে পাচ্ছেন, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে মেন রোডটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খাগান মৌজায় আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এই ব্লকে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ ৫ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। পাশেই রয়েছে Manarat university, Daffodil international university, city university, BRAC university এবং ইস্টার্ন ইউনিভার্সিটির একদম সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো ৪ পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এভিনিউ ৬০ ফিটের রাস্তার কাছাকাছি, অর্থাৎ এ ব্লকে একদম নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ একটি ৫ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে মানারত ইউনিভার্সিটি এবং প্লটটির অতি নিকটে রয়েছে বিরুলিয়ার খাগান বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র ২ মিনিটেই বিরুলিয়ার খাগান বাজার চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যমে থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।